অনেক লোক কয় কি আমেরিকার নবীজি মাটির তৈরি, নবীজি মাটির তৈরি, জামাত পার্টি আল্লাহ কয় নবীজি কি মাটির তৈরি না নুরির তৈরি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আল্লাহ
এই কোথা থেকে নিয়ে আসছেন?
ওই গড়াই বিলিতে
কি করবেন এগুলো?
জ্বালায় জ্বালাইতে হবে,
ও,
জ্বালানি হবে।
দেখি আপনি নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, ও ওই বাড়তে ওই পাকা রাস্তা ওই বাড়তে
এই বয়সে আপনার কাজ করতে হচ্ছে?
তা কি করবো, করতে হবে।
সন্তান নাই?
আছে আছে তিনটে ছেলে,
তো তারা কি করে?
তারা ওই ভাটার কাজ টাজ করে, ওই রাজমিস্ত্রি করে।
রাজমিস্ত্রি আর ভাটার কাজ করে?
হ্যাঁ,
জমা জমি তো আছে নাকি?
না
কিছু নাই?
কিছু নেই, ওই কথাটা করে একটা ছেলে করে পাঁচটা লোক তুলবে।
এক ছেলে আয় করে আর পাঁচজন খায়, এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
নামাজ কালাম তো ঠিক মতন করছেন?
নামাজ কালাম ঠিক মতো করি, নামাজ কালাম ঠিক মতো করি। এখনো সুবিধা
মসজিদে নাকি?
মসজিদ আমি ওই মসজিদে, হ্যাঁ পাশে মসজিদে আপনি দিকে না ওই সাইডে, ডান সাইডে।
পাশে মসজিদ আছে? পড়তে মানে পাঁচ ওয়াক্ত কি জামাতে যান?
হ্যাঁ পাঁচ চাই, আল্লাহ না চাই, ওরা আর মিল চায়, ওরা আর মিল করি
ইমামের পাশে কি একটু বসেন তো, যে নামাজ কি ভালোভাবে শিখে নিয়েছেন তো নাকি?
না। ও ভালোভাবে তোমার আমার এত রাখি দিতেন, এক জায়গায় রেখে দিতেন
না সে ঠিক আছে, কিন্তু নিজেদের জন্য একটু শেখার দরকার আছে। নামাজ কি সেভাবে করতে পারেন?
না, ও শিখুচ্ছে না, সমস্যা নেই, সব শিখুচ্ছে।
সমস্যা নাই তো আপনার?
ওই যে ওখানে গিয়ে কথাবার্তা করলে সব শিখে যাবে, যে না জানে সে শিখে যাবে।
তা আপনার কি সব শেখা আছে না শিখতেছেন?
না আমার এখন কিছু কিছু বাকি আছে তো শিখি।
আমাদের যে কালিমা পড়তে হয়, তাই না? তো এই কালিমাটা যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই, মানে কালিমা কি আপনার জানতে নিশ্চয়ই আছে?
হ্যাঁ, কলমা টমা জানা আছে।
মানে কালিমা তৈয়বটা
ওই বড়টা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তো ভালো।
মানে বড়টা, আর ছোটটা কি?
হ্যাঁ, বড়টা বড়টা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহ এ কি অর্থ জানেন? এটা কি এটা আসলে?
না, এটা আমি অর্থ জানি না, এখন অর্থ শিখতে হবে বলে
হ্যাঁ, তাহলে অবশ্যই আপনি অর্থটা জেনে নেবেন, কারণ এর অর্থ যদি না জানি,
হ্যাঁ জেনে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক, জেনে নিতে হবে, জানতে হবে স্যার।
তারপর আমরা যে নামাজে কি পড়ি এগুলোর অর্থ আমাদের জানতে হবে।
হ্যাঁ এটা ঠিক, এটা জানতে হবে।
তাহলে ইমামের কাছ থেকে একটু জেনে নেবেন তো?
হ্যাঁ জানিয়ে নিতে হবে,
অবশ্যই একটু জেনে নেবেন যে আমরা নামাজে কি পড়ি, আমাদের একটু জানান।
আমার যেটা জানিয়ে দেন।
হ্যাঁ,
শুক্রবার অস্তাস করে
আপনার সন্তানরা সবাই নামাজ কালাম করে?
হ্যাঁ পড়ো, হয়তো ঠিক মতো সব তো পড়ে না, মনে হয় আর কাজে যায়।
এগুলোর দায়িত্ব কিন্তু আপনার। সবাই সবাই ঠিক মতো নামাজ কালাম করতেছে কিনা এটা আপনার দেখতে হবে।
হ্যাঁ আমার তো দায়িত্ব, হ্যাঁ আমার তো ওটা তো দায়িত্ব তো। হ্যাঁ ঠিক আছে, আপনি যেটা করছেন ঠিক আছে। ধর আমি আর একদিন আপনার কাজ করতে গেলাম, তা আপনি হয়তো করতে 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 হয়তো গোয়ার মশলা আছে, এই মশলাটা করতে হবে, ছাড়িয়ে যান, নামাজ ছাড়িয়ে যান।
এটা আপনি
তারা যদি না ছাড়াই,
নামাজ ছাড়লে হবে না, আগে নামাজ তারপর অন্য কাজ।
তো তারা যদি না পড়ে তো তোমার সে কি করে পড়বে?
এ দায়িত্ব তো আপনার, আপনার খোঁজ নিতে হবে।
আমার তো খবর তো নেওয়ার দরকার।
আপনি অবশ্যই খোঁজ নেবেন। ছেলেদের কাছে মোবাইল করেন না
না, আমি মোবাইল করতে পারি না, আমি জীবনে আমি মোবাইল হাতে করে
তো, কথা বলেন না ওদের সাথে?
হ্যাঁ কথা বলি,
তো কথা বলার সাথে সময় আগে বলবেন যে নামাজ পড়েছে কিনা, এটা অবশ্যই জেনে নেবেন।
ঠিক আছে, হ্যাঁ ঠিক,
কারণ নামাজ পড়তেই হবে, কোনো উপায় নেই।
না কোনো উপায় নেই।
তাহলে সমস্ত কাজের আগে নামাজ, তারপর যদি সময় থাকে তখন কাজ করতে হবে, এর আগে না।
না আবার আমার যখন এখানে এরকম পার্টি, বিভিন্ন পার্টি আছে, মানে সন্নি পার্টি, তারপর কি ওই জামাত পার্টি, আমরা তো আর জামাত পার্টি না, আমরা সন্নি পার্টি।
হ্যাঁ, সুন্নি জামাত যাই হোক না কেন, আসল কথা হলো নামাজ পড়তে হবে।
হ্যাঁ নামাজ পড়তে হবে।
যে কে কি কোন জামাতের ইয়ে আমার দেখার দরকার নেই। আমার কথা হলো নামাজ কালাম ঠিক মতো করতে হবে, আল্লাহর পথে থাকতে হবে।
না না না, যারা ওই এরকম অনেক লোক কয় কি আমেরিকার নবীজি মাটির তৈরি, নবীজিকে মাটির তৈরি, জামাত পার্টি আল্লাহ কয় নবীজি কি মাটির তৈরি না নুরির তৈরি? আপনি একটু বলেন।
তা আপনি কি জানেন?
হ্যাঁ আমি তো বলি তো আল্লাহ আল্লাহ পাক তোমাকে নুরির তৈরি, তোমাকে নবী।
আপনি কি জানেন? এখন রাসূলুল্লাহ মাটির তৈরি কি নূরের তৈরি, এইটা নিয়ে কি আমাদের দ্বন্দ্ব করার দরকার, না আমাদের নামাজ কালাম করার দরকার?
এই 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 নামাজ কালামের দরকারটা তোমার এই জামাত পার্টি তোমার, তাহলে আমার নবীজির তো তো নিন্দিবন্ধ গায়, এই তো তো
জামাত পার্টি নবীজির নিন্দবন্ধ গায়,
নিন্দিবন্ধ গায় না তো তোমার নবী নবীজির মাটির মাটির তৈরি, নবী কিছু জানে না, গায়েবী জানে না,
মানে নবী কিছু জানে না, না গায়েবে জানে না, কোনটা?
না গায়েবী গায়েবী কিছু জানে না, নবী জানে না, গায়েবী কিছু জানে না।
এখন নবীজি কি জানেন কি জানেন না এটা আপনাদের বা আমাদের জানতে হবে হাদিস কোরআন দিয়ে।
হাদিস করে না তো বলছিস তো, হাদিস করে না তা আমি কি যা করি
হাদিস কোরআনে কি আছে সেটা হাদিস কোরআনে পড়ে দেখতে হবে। তা আমার শোনেন, আমার প্রথম দেখার দায়িত্ব হলো নামাজ কালাম।
সে
আমার আগে নামাজ পড়তে হবে, নামাজ শিখতে হবে, কালিমা শিখতে হবে। নবীজি কিসের তৈরি কি না তৈরি এটা নিয়ে তো আমার চিন্তা করার দরকার নেই। এটা আমার চিন্তা করার দরকার আছে?
না
আমি মরে যাওয়ার পরে কি আমার কাছে শোনা হবে যে নবীজি কিসের তৈরি?
না মরে গেলে তো তোমার কার শুনবে কি?
না, মরার পরে তো প্রশ্ন করা হবে, তো সেখানে কিন্তু এই কথা বলা নেই যে নবীজি কিসের তৈরি এটা তুমি বলো।
হ্যাঁ, মরার পরে পরে হবে।
তাহলে এটা নিয়ে আমাদের চিন্তা করার দরকার নেই। আমাদের চিন্তা করতে হবে যে আমরা কিভাবে নামাজ কালাম করব, আল্লাহর পথে কিভাবে থাকবো, কিভাবে জান্নাতে যেতে পারবো, এই নিয়ে ব্যস্ত থাকতে হবে।
জামাত পার্টিওয়ালারা বলতেছে যে আমরা বলতেছি তোমরা বসো, আমরা দেখে দিচ্ছি কোরআনে, আমরা যে পরমাণু না দিতে পারি তো তোমার দলে আমরা যাবো, আর আমরা যদি দেখে দিতে পারি কোরআনে তাহলে আমরা যাবো আমেরিকা পার্টিতে।
এখন যে যে এই কথা বলছে তাকে আগে বলবেন যে আগে আমার নামাজের দরকার, আমার নামাজটা আগে শিখাও, আমার নামাজ ভালো করে শিখাও, তারপর ওটা নিয়ে ভাববো। এর আগে ওটা নিয়ে ভাবার দরকার নেই আমার, বুঝতে পারছেন?
কথাটা হচ্ছে নামাজ কালাম, এই নামাজ কালামটা এটা,
হ্যাঁ, আগে আমাকে নামাজ শিখাও, আমি নামাজ জানি কিনা, ঠিক মতো নামাজ পড়তে পারতেছি কিনা, সেইগুলো আমাকে আগে শিখিয়ে দাও।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক।
যে এইভাবে আপনার আপনাকে যে রাসূলুল্লাহ কিসের তৈরি নিয়ে কথা বলবে, তাকে আগে বলবেন যে আমাকে একটা নামাজ শিখাও, আমি জান্নাতে কিভাবে যেতে পারবো সেই ব্যবস্থা আগে করো।
আর ওরা তো ওরা তো আলোচনা করে, ওরা ওরাই আলোচনা করে, ওরাই আলোচনা করে।
তো ওরা আলোচনা করে, ওরা করুক গে, ওরা যারা বেশি জানে তারা বুঝুক ভালো, আমরা বেশি বুঝি না, আমরা অল্প বুঝি, আমাদের আগে নামাজ দরকার, ওটা আমাদের মাথায় ঢোকানোর দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, আমরা কম বুঝি, ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক, ওটা ঠিক। আর আমেরিকাটা শিক্ষা দিতে হবে, আমেরিকার শিক্ষা এটা দিতে হবে, আমেরিকার শিক্ষা হচ্ছে না।
হ্যাঁ, তাহলে আজ থেকে অন্তত আজ থেকে একটু নিয়ত করে ফেলান যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করবেন, আর সন্তানেরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেদিকে একটু খেয়াল রাখবেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
তো ভালো থাকেন, আল্লাহ আপনাদের ভালো রাখুক, আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ।